হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে হোয়াইটেনিং স্কিন ব্রাইটেনিং এর জন্য বা স্কিনটা গ্লাস স্কিন করার জন্য কিছু সোপের কালেকশন দেখিয়ে দেবো। সামনে ঈদ আসছে, ঈদে কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতে পারেন। তো আজকে সব কিছু সোপের কালেকশনই থাকবে কিন্তু। এটা হচ্ছে কজিকসান, তিনটা সোপ থাকবে, যে ভাইয়ার হাতে তিনটা সোপ আছে। তো এগুলো কিন্তু আপনারা হোয়াইটেনিং এর কাজে লাগবে, ব্রাইটেনিং করতে লাগবে, মানে আপনাদের স্কিনের সকল প্রবলেমের জন্য এই সোপগুলো হচ্ছে। এগুলো কত করে?
800 টাকা।
800 টাকা করে প্রাইস থাকবে এগুলো। তাছাড়া কিন্তু পাপায়া আছে, আলফা বুটিনিয়া আছে, তারপর হচ্ছে ফিওরার আছে। পাপায়া সোপগুলো কিন্তু অনেক বেশি পপুলার। এই হচ্ছে ব্ল্যাক সোপ। ব্ল্যাক সোপ আমরা কেনা চিনি, এটা কিন্তু অনেক বেশি পপুলার একটা সোপ, এখনও সবার পছন্দের একটা সোপ। এটা হচ্ছে আপনার ডিপ ক্লিন করবে, হোয়াইটেনিং এর কাজ করবে, এটা সকল প্রবলেমগুলো রিডিউস করবে। কত করে প্রাইস?
300 টাকা।
300 টাকা করে থাকবে এটা। তারপর হচ্ছে এখানে যে ফিওরার আছে, এটা হোয়াইটেনিং সোপ, এগুলো প্রাইস 450।
450।
এগুলো কিন্তু আপনারা মানে হোয়াইটেনিং এর কাজে লাগবে এগুলো। তারপরে এই যে এগের আছে, তারপর হচ্ছে এখানে আরো অনেক অনেক 3X আছে, 4X আছে, মানে তারপরে এই যে পাপায়ার বিভিন্ন রকমের গট মিল্ক হানি, এটাও কিন্তু দুইটা সোপ নাকি? আচ্ছা, এটা দেখিয়ে দিচ্ছি। এটা কি একটাও নিতে পারবেন?
হ্যাঁ, একটা নিতে পারবে।
হ্যাঁ, একটাও নিতে পারবেন।
এটা জাস্ট ডিসপ্লে দেওয়ার জন্য এরকম রাখা।
আচ্ছা, face and body scrub, okay, এটা ফেস বোথ বডি কিন্তু হোয়াইটেনিং করবে। এটা কত প্রাইস?
এক পিস 500 টাকা।
এক পিস, এখানে দুই পিস আছে, দুই পিসও নিতে পারবেন। এক পিস হচ্ছে 500 টাকা করে থাকবে। তারপর হচ্ছে এটা হচ্ছে সিরাম সোপ, এটা হোয়াইটেনিং একটা সোপ। এটার মধ্যে চারটা সোপ পাবেন আপনার, চারটা। এটা কত?
450।
450 টাকা করে থাকবে এগুলো প্রাইস থাকবে। তো আমি অ্যাড্রেসটি বলে দিই, এটা হচ্ছে রুম্পা কসমেটিক্স, Z2 Eastern Mallika shopping কমপ্লেক্সের। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।